শুভ সকাল, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন ভিডিও, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে উঠানের মধ্যে একটু ঘুরে ঘুরে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে চা বিস্কিট খেয়ে নিলাম। তারপরে বসিয়ে দিলাম এখানে gugni, আলু আর কলাইটা সেদ্ধ করতে দিলাম। আর এইদিকে আমি দুপুরে রান্নার জন্য এখন সবজিগুলো কেটে নিচ্ছি। কালকে থেকে কলাইগুলো ভেজানো ছিল, তাই বেশি সিটি হতে লাগবে না, দুটো সিটি দিলেই হয়ে যাবে। তো আমি আলুগুলোও কিন্তু কলাইয়ের সঙ্গেই সেদ্ধ করে নিই, তাহলে কি ভালো হয়। আর এইদিকে দেখো আমি মশলার জন্য পেঁয়াজগুলো আরও কেটে নিচ্ছি। তো সবজিগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে, এখন আমি এই যে gugniটা রান্না করে নিচ্ছি। মাকে বলছিলাম কদিন থেকেই মা ইচ্ছে করছিল gugniর সাথে luchi খাবো, তাহলে আজকে তো gugni হচ্ছে, আজকে একটু luchi বানাবো, সবাই খাবে। মা বললো হ্যাঁ কোনো অসুবিধা নেই, করো। তো মা এখন আমাকে ওইদিকে ময়দাটা মাখিয়ে দিচ্ছে, আমি এদিকে gugniটা করে নেব, তারপরে ময়দাটা মাখিয়ে দিলে আমি luchiটা ভেজে নেব। অনেক দিন হয়ে গেল সকালের জলখাবারে সেরকম কিছু আমি করে উঠতে পারি না। ওই মুড়ি আলু ভাজা নয় কলাই সেদ্ধ মুড়ি, আলুর তরকারি মুড়ি, এইসবই করা হয়, কারণ সময়ের খুবই অভাব। আর আজকে আমি জানো তো অনেকটা সকাল সকালে উঠেছি, শুধু আজকে নয় এই কদিন থেকেই আমি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করছি, কারণ ঘুম থেকে দেরি করে উঠলে আমারই বেশি সমস্যা হয়, তাড়াহুড়ো করে কাজ করতে আমার খুবই কষ্ট হয়। তো সেই কারণে এখন চেষ্টা করছি একটু সকাল সকাল ওঠার। তো আজকে আমি অনেকটা সকালেই কিন্তু উঠে পড়েছিলাম। অনেক দিন থেকেই ইচ্ছে হচ্ছিল একটু সকালবেলা gugniর সাথে luchi হলে বেশ ভালোই হতো, কিন্তু ওই যে বললাম সময়ের অভাবে হয়ে উঠছিল না। তবে যেই দেখলাম আজকে gugni হবে, তো মাকে আমি বললাম মা তাহলে একটুখানি কি luchi বানাবো? মা বললো হ্যাঁ খাবো সবাই, ঠিক আছে বানাও তাহলে। তো মা ওইদিকে আমাকে ময়দাটা মাখিয়ে দিল, আর আমি দেখো গরম গরম একদম luchi ভেজে নিচ্ছি। আর luchiটা জানো তো গরম গরম খেতে বেশ বেশি ভালো লাগে। তো আমার luchi ভাজা ওইদিকে হয়ে গিয়েছে, আর এই যে gugni, তো এখন এই যে ফুলকো ফুলকো luchiর সাথে খাবো gugni। এই যে এইখানে রয়েছে এক হাঁড়ি, আরও রয়েছে অন্যদিকে। আর তার সাথে আমি এখন দেখো বেড়ে নিচ্ছি, সবাইকে দিয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নেব। আজকে জানো তো খুব একটা বেলা হয়নি, luchi gugni দেখে খিদে পেয়ে গেছে সকাল সকাল। এই যে বাবার আর ওর বাড়া আছে, ওরা ওই ঘরে আছে, আসছে, বাবার রুগী আছে আর ও কাজ করছে, ডেকে এসেছি।
কাজ হয়ে গেলে চলে আসবে। আর আমি দেখো এখানে খেতে শুরু করে দিয়েছি, কারণ luchi একটু ফুলকো ফুলকো থাকতে থাকতে না খেলে না একদমই ভালো লাগবে না। তো আজকে আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম অনেকটাই তাড়াতাড়ি খেতে বসে গেছি। এখন কটা বাজছে জানো? পৌনে নটা। আমরা প্রায় খাই ওই সাড়ে নটা পেরিয়ে যায়, দশটাও হয়ে যায় আমার। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমি যে রান্নার জন্য ডিমগুলো সেদ্ধ হতে দিলাম। আজকে ডিমের ঝোল হবে। আর তারপরে আমি চলে এসেছিলাম পার্লারে। আজকে দুপুরে রান্নাটা মাই করবে, কারণ আজকে না পার্লারটা আমি পুরো ক্লিন করব। এত পরিমাণে ধুলো হয়েছে কি বলবো, পুরো চারিদিকে ওপরেও তো একদম ধুলোতে ভর্তি। মানে ওপরে পার্লার আমার, তবু এত পরিমাণে ধুলোটা কোথা থেকে আসে আমি বুঝতে পারি না। আর সপ্তাহে জানো তো দুদিন তিন দিন করে ঝাড়া হয়, তার সত্ত্বেও ধুলো হয়ে যায়। তো ওপরটা অনেক কয়েকদিন ঝাড়া হয়নি, তো ওপরটাই বেশি ধুলো হয়ে গেছে।
আর এই
যে এই ঝাড়ুটা কিনেছিলাম এই ঝুলগুলো ঝাড়ার জন্য, এই ঝাড়ুটা দিয়ে কিন্তু বেশ ভালোই ঝাড়া হচ্ছে, খুব সুবিধাই হয়েছে এটা কিনে কিন্তু আমার। ওই যে নিচের দোকানটা থেকে কিনেছি, চোখ পড়তেই কিন্তু আমি একদম ভেবেই নিয়েছি আমি এটা কিনেই নেব, কারণ এটা খুব কাজের জিনিস, আমার খুব কাজেই লাগবে। আর একটা ঝাড়ু হয় না দেখবে ওই পাখির পালকের মতো দেওয়া থাকে, ওই ঝাড়ুগুলো আরও বেশি মানে ভালো করে পরিষ্কার হয়। তবে ওটা ছিল না তো এটা দিয়ে এখন কাজ চালাই, এটাও বেশ ভালোই হচ্ছে। তো তারপরে এই যে কাজগুলো মুছে নিলাম।
আগে।
আগে ছিল একটা সংসার, আর এখন হচ্ছে আমার দুটো সংসার। এই দুটো সংসার নিয়ে আমার পুরো নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে বাড়িতে যতক্ষণ থাকি মোটামুটি যে কোনো না যে কোনো কিছু কাজ নিয়ে আমাকে থাকতে হয়। তোমরা তো ভিডিওর মধ্যে দেখো সকালে মানে তাড়াহুড়ো করে ওগুলো আমাকে করতে হয়। তারপরে যেদিন না হয় সেদিন মা করে, কারণ প্রত্যেক দিন তো আর সম্ভব নয়। আর প্রত্যেক দিন একই টাইমে ঘুমও ভাঙবে না সবার, কারণ রাতে জানো তো এত গরম পড়েছে যে অনেক রাত পর্যন্ত ঘুম আসছে না, গরমে জ্বালা করছে গা। আর আমার রুমটা যেহেতু ওপরে, তো আরোই বেশি কষ্ট হচ্ছে। তো সেদিন যেদিন যেমন হয় সেদিন তেমন কিন্তু আমি করে আসি। তো তারপরে পার্লার থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর এই দেখো আমাদের বাড়িতে আজকে ছাতা লাগিয়েছে, টিভিটা পড়েই রয়েছে, তো টিভি কেউ দেখতে পায় না, আর বাবু সবসময় ফোন ফোন করে, তো সেই জন্যই ছাতাটা নিল। আর মাও ধরো অনেক দিন থেকে টিভি দেখতে পায় না, মা তো ধরো সারাদিন ঘরেই থাকে, মাও একটু আধটু দেখতে পারবে। তো তারপরে আমি এই যে রাত্রিবেলা আবার পার্লার থেকে ফিরে আবার কাজে লেগে পড়েছি। ফ্রেশ হয়েই দেখতে পাচ্ছ এই জন্মদিনে বার করেছিলাম, বাবা ছেলের জন্মদিন হয়েছিল, দুজনের তো একই দিনে জন্মদিন হয়েছে।
তো সেই সব কাঁসার বাসনগুলো তোলা হয়নি, খাটের নিচে পড়েছিল, আর পড়ে থাকলে তো ধুলো হবে। তো ভাবলাম না আজকে আগে এই কাজটা সারি। এই যে এসে আগে ট্যাঙ্কির ভেতরে বাসনগুলো ভরছি। আচ্ছা তোমরা বলো তো আমার এই ভ্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? ইদানিং করে দেখছি তোমরা সেরকমভাবে কেউ কমেন্ট করছো না। আগে কিন্তু অনেকেই কমেন্ট করতে আর অনেকেই দেখতে। আচ্ছা তোমাদের কাছে কি ভিডিওটা পৌঁছাচ্ছে না, না আমার ভিডিওটা ভালো লাগছে না, তোমরা দেখছো না? আর এখন যদিও বা আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না, তবে একদিন অন্তর একদিন আমি ভিডিও দেওয়ার চেষ্টাই করি এবং বেশিরভাগ সময় দিইও। আর মিনি ব্লগ তো আমি প্রত্যেক দিনই দিই দুপুর দুটোর সময়, আর বড় ব্লগ আমি দিই প্রত্যেক দিন সন্ধ্যা ছটার সময়। প্রত্যেক দিন এখন আর দিই না, এখন ওই একদিন অন্তর দিই, আগে তো প্রত্যেক দিনই দিতাম। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা অনেকেই আছো ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশান যাবে না, তো সেই জন্য বলছি সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা আমার যে কোনো মেকআপের বেশিরভাগ ভিডিও, পার্লারের ভিডিও সেগুলো আমার ফেসবুক পেজে দেখতে পাবে, সেটা হচ্ছে Pallabi's Vlog, একই নামে আছে। আমি ইউটিউবে অতটা দিই না, কিন্তু ফেসবুকে আমি প্রতিনিয়ত আমার পার্লারের সব আপডেট তোমরা পেয়ে যাবে। তো এই দেখো বড় মশারিটা কেচে দিয়েছে মা, ওটা আমি এবার গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ এটা শীতকালের মশারি, গরমকালের মশারিটা আবার বার করে নিয়েছি। আমাদের গরমের আলাদা মশারি লাগে আর শীতের জানোই তো গরমে যা গরম পড়ে, ওই মোটা মশারি দিয়ে একদমই হাওয়া ঢুকবে না, তো সেই জন্য গরমকালে একটা পাতলা মশারি আছে ওটাই খাটাই। আর আমার ছেলে তো প্রত্যেক দিন কান্না করে, কিছুতেই মশারি খাটাতে দেবে না। আসলে ও তো গরম একদমই সহ্য করতে পারে না। তো বন্ধুরা আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে কাল। সবাই ভালো থেকো।